রমজান শুরু হয়ে গেছে, সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করছে, পুরানো গুনাহের জন্য মাফ চাইছে। কত মানুষের জীবনের পরিবর্তন হচ্ছে, কিন্তু ভাগ্য পরিবর্তন হচ্ছে না রহিম চাচাদের মতো নিম্ন ও মধ্যবিত্ত মানুষগুলোর। রহিম চাচা রিকশা চালক, দিন এনে দিন খায়, হিসেবের সংসার। রমজান মাসের বাজার করার জন্য রহিম চাচা বাজারে গেল। বাজারের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম শুনে রহিম চাচার নাভিশ্বাস উঠার উপক্রম। কোনো কিছুই তার সাধ্যের নাগালে নেই। আর ওদিকে অসাধু ব্যবসায়ীরা বেশি মুনাফার আশায় নিত্যপণ্য গুদামজাত করছে, বাজারে দাম বাড়িয়ে দিচ্ছে, গোপনে রাজনৈতিক নেতার সাথে আতাত করছে, তাকে খুশি করার জন্য ঘুষ দিচ্ছে। ঘুষ খেয়ে রাজনৈতিক নেতা সব দেখেও না দেখার ভান করছে, মুখে নানার বাহানার বুলি আওড়াচ্ছে। দিন শেষে রহিম চাচারা ঘরে ফিরে। রহিম চাচার স্ত্রী আসমা খাতুনরা ইফতারি দেওয়ার সময় দীর্ঘ নিঃশ্বাস ফেলেন আর চোখের কোণের পানি মোছেন। এটাই সমাজে বৈষম্য তৈরি করে। ধনীর ঘরে নানার পদের বাহারি ইফতারের আয়োজন হয়, আর গরিবের ঘরে ন্যূনতম খাদ্য যোগানে ব্যর্থ হয়। সবার কাছে প্রশ্ন, এই রকমের সমাজই কি আমরা দেখতে চাই? আর তুমি এখনও সাবস্ক্রাইব করছো না?